তোমরাও আমার সঙ্গে যোগ দাও। তোমরা কালকে তোমাদের সঙ্গে লাইভে এসেছিলাম, অনেকক্ষণই ছিলাম, অনেক কথাও বলেছি। প্রথম দিকে একটু থেমে থেমে ছিলাম, তারপরে তোমাদের অনেক গান শুনিয়েছি। গানগুলো তোমাদের কেমন লেগেছে আমি বুঝতে পারিনি। তোমরা যদি শুনে থাকো তো আমাকে জানাবে তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। অনেক দিন অনেক দিন রেয়াজ নেই তো, রেয়াজ টিয়াজ নাই তো, ওই ঘরে যেটুকু একটুখানি করি ওই তার জন্যই তোমাদের সামনে একটুখানি গাইতে পেরেছিলাম। তো তোমরা তোমাদের গান শুনে কেমন লেগেছে সেটা জানালে আমার একটু ভালো লাগবে। আসো, তোমরা যোগ দাও। তোমরা আসলে, লাইভে আসলে আমাদের আমারও একটু ভালো লাগবে। আর আজকে আজকে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, তোমরা কে কোথায় থেকে বলছো তোমরাও আমাকে জানাবে। এত গরম পড়েছে না যে বলার না। এই দুপুরবেলায় আজকে একটা নিমন্ত্রণ বাড়িতে ছিল, তো গৃহপ্রবেশ ছিল, তো ওখানে গিয়ে দুপুরবেলায় ওখানেই আমাদের নেমন্তন্ন ছিল, ওখানে সব গিয়ে আনন্দ টানন্দ হলো, ওখানেই খাওয়া দাওয়া হলো। দিয়ে তারপরে আর প্রচণ্ড গরম, এই বহরমপুরে প্রচণ্ড গরম, প্রচণ্ড। তোমাদের তোমরা তোমরা যে যেখানে আছো সেখানে কেমন গরম, বৃষ্টি টিষ্টি হচ্ছে তোমাদের ওখানে? আমাদের তো এখানে একটু বৃষ্টি নাই, ভীষণ গরম পড়েছে। আর এত গরম পড়েছে যে মানে থাকা যাচ্ছে না, এত গরম পড়েছে। তোমরা আসো, জয়েন করো, আমাকে কিছু বলো, জানাও।
তোমাকে বাবা তো দেখবে ওটা ঠিক হয়েছে না ভুল হয়েছে।
আর তোমাদের আমার যে ভিডিও ভিডিওগুলো ছেড়েছি সেগুলো তোমাদের কেমন লেগেছে একটু জানাবে, জানালে আমার বেশ ভালো লাগবে।
তুমি ওটা ওটাই করে নাও, আমাকে বলতে হবে না। বাবা উল্টো কথা।
তুমি তোমরা সব জানাবে আমাদেরকে, জানালে আমার বেশ ভালো লাগবে। আমি তো জানতে পারছি না যে কেমন লাগছে কি না লাগছে। তোমাদের ভালো লাগলেই আমার ভালো লাগবে। তোমাদের তোমাদের কাছে আমি একটা গান শোনাবো, জানি না কেমন লাগবে, হ্যাঁ, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও একটু। হুম, কারণ অনেক দিন রেওয়াজ নেই তো, ওই জন্যে আর কি একটু ভুলো টুলো হচ্ছে, ভুল টুল হচ্ছে, হ্যাঁ, সেই জন্য বলছি যে তুমি তোমরা ভুল টুল হলে হ্যাঁ একটু ক্ষমা করে দিও। হ্যাঁ, আর তোমাদের কাছে আমি একটা শ্যামা সঙ্গীত শোনাচ্ছি, কারণ আমার অনেক দিনের রেওয়াজ নেই, এই কাজ করতে করতে এই ঘরের ইয়ে করতে করতে যা একটুখানি করি, হ্যাঁ, সেই জন্য একটু ভুল ত্রুটি হলে কিছু মনে করো না। হ্যাঁ, তোমাদের কাছে গান গেয়ে শোনাচ্ছি, একটা শ্যামা সঙ্গীত গাইছি। আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরাইল, সকলি ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। পৃথিবীর কেহ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেহ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসা বাসি, সেথা যেতে প্রাণ মা, সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলি ফুরায়ে যায় মা। বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি, বড় দাগা পেয়ে বাসনা তেজেছি, বড় জলাশয়ে কামনা ভুলেছি, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি কাঁদিতে পারি না, বুক ফেটে ভেঙে যায় মা, সকলি ফুরায়ে যায় মা, আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, সকলি ফুরায়ে যায় মা। কেমন লাগলো জানাও, না জানালে তা আমি বুঝতে পারছি না, জানালে বেশ ভাল লাগবে আমার। তোমরা আসো, জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হলে বেশ ভাল লাগবে। হ্যালো, আরেকটা গান শোনাচ্ছি, গানগুলো কেমন হচ্ছে বুঝতে পারছি না, আমার রিয়াজ নেই তো, ওই জন্যে আর কি, রিয়াজ টিয়াজ অনেক দিন রিয়াজ করি না, হ্যাঁ সেই জন্য বলছি যে ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। একটা হিন্দি গান করছি, না হিন্দি গান না, একটা ইয়ে করছি, ঠাকুরের গান গাইছি। জাগো তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো। অভয়া শক্তি প্রণমী বরদা অজরা তোলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা। শরণময়ী চন্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো। প্রণমী বরদা অজরা তোলা, বহু বল ধারিণী রিপুদল বারিণী, জাগো মা। শঙ্করী শরণময়ী চন্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী, তুমি জাগো জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো, তুমি জাগো। কেমন লাগলো? ভুল হয়ে যাচ্ছে, মানে একটু ভুল ভুল হয়ে যাচ্ছে, কিছু মনে করেন না, অনেক দিন রেয়াজ টিয়াজ নাই, এই দেখে দেখে আমাকে বলতে হচ্ছে, করতে হচ্ছে। তারপরে তারপরে তোমরা কোথায়? তোমরা আসো আসো, দেখতে পাচ্ছি না তোমাদের কাউকে, কাউকেই তো দেখতে পাচ্ছি না। তোমরা, তোমাদেরকে দেখলে আমার আর একটু ভাল লাগবে, তোমাদেরকে দেখলে আর একটু ভাল লাগবে। হ্যালো, আসো। তোমাদের কি সন্ধ্যাবেলায় চাটা খাওয়া হয়ে গেছে? চাটা খাওয়া হয়ে গেছে? তোমরা কে কি করছো? হ্যালো হ্যালো, আসো তোমরা, আসলে তো আমার ভাল লাগবে। আসছো না? আসো তোমরা। আরেকটা গান শোনাচ্ছি তোমাদের, ভুল হলে কিছু মনে করো না, আমি কিন্তু অনেক দিন রেয়াজ নাই, এই তোমাদের সামনে একটু গান গাইছি। হ্যাঁ, আমারও ভাল লাগছে, তোমাদের ভাল লাগছে কিনা জানি না। একটা আধুনিক গান গাইছি। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলা, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ মেলা, জ্যোতিকামিনী কত কথা, জ্যোতিকামিনী কত কথা গোপনে বলে মলয়া, মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ খেলা, মধুমালতী ডাকে আয়। চাপা বনে অলি শনে আর লুকোচুরি গো লুকোচুরি, আলো ভরা কালো চোখে কি মাধুরী, কি মাধুরী, মন চাহি যে ধরা দিতে, মন চাহি যে ধরা তবু সে লাজে সরে যায়। মধুমালতী ডাকে আয়, ফুল ফাগুনে এ মেলা, ফুলতী ডাকে আয়। মালা হয়ে প্রাণে মম কে জড়ালো গো, কে জড়ালো? মালা হয়ে প্রাণে মম কে জড়ালো গো, কে জড়ালো? ফুল রেণু মধুর বায়ে, ফুল রেণু মধুবায়ে, কে ঝরালো গো ঝঞ্ঝমালতী ডাকে আয়। ফুল ফাগুনে এ খেলা, মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনে এ খেলা, জ্যোতি কামিনী কত কথা, জ্যোতি কামিনী কত কথা গোপনে বলে মলোয়া, মধুমালতী ডাকে আয়। ফুল ফাগুনে এ খেলা, মধুমালতী ডাকে আয়। ভুল হয়ে যাচ্ছে জানো তো, অনেকদিন রেয়াজ নাই, কিছু মনে করো না, হ্যাঁ অনেকটা ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এখন যখন তোমাদের কাছে আসছি live লাইভে, তো এখন একটুখানি ঘরে একটু ইয়ে করতে হবে, রিয়াজ টিয়াজ করতে হবে। মানে আমার হারমোনিয়াম টারমোনিয়াম সবই আছে, আমি তো গান শিখতাম, তো রেয়াজ করতে বসি না আর কি। হ্যাঁ, ওই জন্য এখন রেয়াজ করতে হবে, তোমাদের কাছে গান শোনাতে হবে। তোমাদেরকে গান শোনালে আমারও ভাল লাগবে, তোমাদের ভাল লাগছে কিনা জানাবে। হ্যাঁ, তাই গানটা দেখি আবার রিয়াজ টিয়াজ করতে হবে। হ্যাঁ, রিয়াজ টিয়াজ করি, করি না তা না, তো হারমোনিয়াম নিয়ে বসা হয় না। হ্যাঁ, এই মুখে খালি গলায় যা একটু করি। হ্যাঁ, তারপরে তারপরে বলো কেমন লাগছে আমার গান, কেমন লাগছে? আরেকটা শুনবে কি? জানি না, কিন্তু কেমন লাগছে তোমাদের। আমি গান গেয়েই যাচ্ছি, তোমরা শোনো, আমরা আমি গান গেয়েই যাচ্ছি। আরেকটা হিন্দি গান, আমি সব রকমের গান তোমাদের শোনাবো। হ্যাঁ, একটা হিন্দি গান গাইছি। নিঝুম সন্ধ্যায় প্রান্ত পাখিরায় বুঝিবা পথ ভুলে যায়, নিঝুম সন্ধ্যায় প্রান্ত পাখিরায় বুঝিবা পথ ভুলে যায়, বুলাই যেতে যেতে কে যেন কাকুলি আমারে দিয়ে যেতে চায়, নিঝুম সন্ধ্যায়। দূর পাহাড়ে উদাস মেঘের দেশে ওই গোধূলি রঙিন সোহাগ মেশে, বনের মর মরে বাতাসে চুপি চুপি কি বাসি ফেলে রেখে হায়, নিঝুম সন্ধ্যায় প্রান্ত পাখিরায় বুঝিবা পথ ভুলে যায়, নিঝুম সন্ধ্যায়। কোন অপরূপ অরূপ রূপের রাগে সুর হয়ে রয় আমার গানের আগে, স্বপন কথাগুলি ফোটে কি ফোটে না সরভি তব আখি ছায়, নিঝুম সন্ধ্যায় প্রান্ত পাখিরায় বুঝিবা পথ ভুলে যায়, নিঝুম সন্ধ্যায় প্রান্ত পাখিরায় বুঝিবা পথ ভুলে যায়, বুলায়ে যেতে যেতে কি যেন কাকুলি আমারে দিয়ে যেতে চায়, নিঝুম সন্ধ্যা।
কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগলে বেশ ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তোমরা লাইফে আস লাইফে আসো, দিয়ে আমরা, তুমি বলো আমাকে কেমন লাগলো কি। ঠিক আছে, আবার আসবো তোমাদের কাছে। তোমাদের ভাল লাগলে তোমরা জানিও। আবার আসবো সময় করে, আবার live করে আবার সামনে আসবো। জয় রাধে, টাটা।